আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আমরা যারা মুসলমান রয়েছি, আমাদের মুসলমানদের উপর একটি একশো তিরিশটি ফরজ আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর অর্পণ করেছেন। আমরা হয়তো অনেকেই জানি না যে এই একশো তিরিশটি ফরজ কী কী। আজ আমরা জানব মুসলমানদের উপর যে একটি একশো তিরিশটি ফরজ রয়েছে সে সম্পর্কে ইনশাআল্লাহ। মুসলমানদের উপর যে ফরজ বিষয়গুলো রয়েছে তার মধ্যে প্রথম রয়েছে মুসলমানের রোকন পাঁচটি, যথা কালেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। এই পাঁচটি মুসলমানদের জন্য প্রধানতম ফরজ। এরপর রয়েছে চার কুরসিতে চার ফরজ। চার কুরসিতে চার ফরজ অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী চার পুরুষের নাম আমাদের জানতে হবে, এটা আমাদের জন্য মুসলমান হিসেবে ফরজ। আর তা হলো আব্দুল মানাফের পুত্র হাশেম, হাশেমের পুত্র আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পুত্র আবদুল্লাহ ও আবদুল্লাহর পুত্র হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক আলেমের মতে চার মাযহাব মুসলমানদের জন্য মানা ফরজ। আর চার মাযহাব হলো হানাফি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব ও মালিকি মাযহাব। এর যে কোনো একটি মুসলমানের উপর মানা ফরজ এবং চারটিতেই বিশ্বাস স্থাপন করা ফরজ। এরপর পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমানদের জন্য ফরজ, আর তা হলো ফজর, জোহর, আসর, মাগরিব এবং ঈশা। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতর সতেরো ফরজ, ফজরে দুই রাকাত ফরজ, জোহরে চার রাকাত ফরজ, আসরে চার রাকাত ফরজ, মাগরিবের তিন রাকাত ফরজ এবং এশায় চার রাকাত ফরজ, সর্বমোট সতেরো রাকাত ফরজ। ইমানের ভিতরে সাত ফরজ, অর্থাৎ আল্লাহর প্রতি ইমান আনা, তার প্রেরিত রাসূলের উপর ইমান আনা, আল্লাহর ফেরেশতাগণের উপর ইমান আনা, আল্লাহর কিতাবসমূহের উপর ইমান আনা, তাকদীরের উপর ইমান আনা, মৃত্যুর পর পুনর্জীবিত হওয়ার উপর ইমান আনা, কিয়ামতের দিবসের প্রতি ইমান আনা। অজুতে চার ফরজ, তথা সমস্ত মুখমণ্ডল ধৌত করা, উভয় হাত কনৌ পর্যন্ত ধৌত করা, মাথার এক চতুর্থাংশ মাসহ করা, উভয় পায়ের গোড়া গিরাসহ ধৌত করা। এরপর আমরা জানব গোসলে তিন ফরজ, কুলি করা, নাকের ছিদ্রের ভিতরে পানি পৌঁছানো, তিন নম্বরে সর্ব অঙ্গে পানি পৌঁছানো। পাঁচ কালেমায় পাঁচ ফরজ, অর্থাৎ কালেমায় তাইয়্যিবা, কালেমায় শাহাদাত, কালেমায় তামজিদ, কালেমায় তাওহীদ, কালেমায় রদ্দ কুফর। এই পাঁচটি ফরজ মুসলমানদের উপর রয়েছে।
এরপর হলো তায়াম্মুমে তিন ফরজ, নিয়ত করা, সমস্ত মুখমণ্ডল মাসহ করা, উভয় হাতের কনুই পর্যন্ত মাসহ করা। নামাজের পূর্বে আরকান ছয় ফরজ, জায়গা পাক, শরীর পাক, পোশাক পাক, সতর ঢাকা, কেবলামুখী হয়ে দাঁড়ানো, নিয়ত করা। নামাজের ভিতরে সাত ফরজ, তাকবিরে তাহরিমা বাঁধা, দাঁড়িয়ে নামাজ পড়া, নামাজের ভিতরে কেরাত পাঠ করা, রুকুতে যাওয়া, সেজদা যাওয়া, আত্তাহিয়াতু পাঠ করার সময় বসা ও সালামের সাথে নামাজ শেষ করা। এরপর নামাজের ভিতরে সাত আহকামে সাত ফরজ। এরপর রয়েছে তিরিশ রোজায় তিরিশ ফরজ, তিরিশ রোজায় তিরিশ ফরজ এবং তিরিশ নিয়াইতে তিরিশ ফরজ, সর্বমোট একশো তিরিশ ফরজ। আমি ফরজগুলো আবার বলছি, পাঁচ পাঁচটি রোকনে পাঁচ ফরজ, চার কুরসিতে চার ফরজ, চার মাযহাবে চার ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজের নিয়তে পাঁচ ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ, ইমানে সাত ফরজ, উজুতে চার ফরজ, গোসলে তিন ফরজ, পাঁচ কালিমায় পাঁচ ফরজ, তায়াম্মুমে তিন ফরজ, নামাজের পূর্বে আরকানে ছয় ফরজ, নামাজের ভিতর সাত আহকামে সাত ফরজ, তিরিশ রোজায় তিরিশ ফরজ। এছাড়া রয়েছে পর্দা করা ফরজ। সুতরাং মুসলমানদের যে ফরজ বিধানগুলো রয়েছে সে সম্পর্কে সকলের অবগত হওয়া দরকার এবং সেই অনুযায়ী আমল করা দরকার। কেননা ফরজ বিধান এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারা নির্ধারিত বিধান। এই বিধানের ব্যতিক্রম হলে হয়তোবা কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই আমাদের শাস্তি ভোগ করতে হবে। সুতরাং আমাদের উচিত এই মুসলমানদের জন্য যে একশো তিরিশটি ফরজ রয়েছে সে একশো তিরিশটি ফরজ জানা এবং তদনুযায়ী আমল করা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আমরা যারা মুসলমান রয়েছি, আমাদের মুসলমানদের উপর একটি একশো তিরিশটি ফরজ আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর অর্পণ করেছেন। আমরা হয়তো অনেকেই জানি না যে এই একশো তিরিশটি ফরজ কী কী। আজ আমরা জানব মুসলমানদের উপর যে একটি একশো তিরিশটি ফরজ রয়েছে সে সম্পর্কে ইনশাআল্লাহ। মুসলমানদের উপর যে ফরজ বিষয়গুলো রয়েছে তার মধ্যে প্রথম রয়েছে মুসলমানের রোকন পাঁচটি, যথা কালিমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। এই পাঁচটি মুসলমানদের জন্য প্রধানতম ফরজ। এরপর রয়েছে চার কুরসিতে চার ফরজ। চার কুরসিতে চার ফরজ অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী চার পুরুষের নাম আমাদের।